হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো গত দুই দিন যাবৎ আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে। তো আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলকনিতে দাঁড়িয়ে দেখছিলাম বাইরের আবহাওয়া। এখনও বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। তো আজকেও আকাশের অবস্থা ভালো না। এদিকে গাছপালা দেখতেছিলাম, এদিকে একটা গাছ ভেঙে পড়ছে আর কি। কালকে বৃষ্টির সাথে সাথে ঝোড়ো বাতাসও আছে, ভালোই। আমার বৃষ্টি অনেক পছন্দ। আর কয়েকদিন যাবৎ যে পরিমাণ গরম যাচ্ছিল, তো দুই দিন ধরে আবহাওয়া অনেক ভালো। আমি আমার ছাগলের ঘরে একটু আসছিলাম, ওদেরকে খাইতে দিছি একটু দেখতে। তো প্রচুর অন্ধকার, এখানে হচ্ছে লোডশেডিং ছিল, তো আলোও ছিল না, দেখাও যাচ্ছিল না কিছু। ওরা খাচ্ছে খাক। তো দুপুরে রান্না বান্না তো করতে হবে। তো সাদেক হঠাৎ করে বললো আমাকে হচ্ছে কচুর মুখি ঘাটি খাবে। তো যেই কথা সেই কাজ, আমি চলে এসেছি রান্না করতে। মাটির চুলাতে রান্না করছি। তো আমি এখানে কচুর মুখিগুলো সিদ্ধ করতে বসাই দিছি। এগুলো কচু যেগুলো বাজারে আর কি পাওয়া যায় সেগুলোই। চুলা দেখে আবার কেউ কিছু বলেন না, চুলা মাটির চুলা এরকমই হয়। বসে বসে দেখতেছিলাম বৃষ্টিও হচ্ছে, ভালোই লাগছিল দেখতে। তো আমি ফ্রিজ খুলে দেখছিলাম ঘাটির জন্য কি মাছ বের করা যায়। এই ঘাটি আবার সব মাছ দিয়ে করা যায় না, তো এখানে আমি সিলভার সিলভার কাপের বড় মাছ বের করে নিলাম। আর এখানে আমার শাশুড়ি আবার আম কেটে রেখে দিছে আচারের জন্য। মানে তাল আছে, দুধ আছে, আর ওইগুলা হচ্ছে বোরের আচার, আটা, এগুলা মশলা। তো আমার মাছ নেওয়া শেষ। এই যে এবার এসে দেখতেছিলাম যে কচু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই কচুটা অনেকক্ষণ ধরে সেদ্ধ করতে হয়, তারপরে ভালোভাবে সেদ্ধ হয়। তো আমার প্রায় এক ঘন্টা লেগে গেছে এটা সেদ্ধ করতে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মশলা করে নিব। এখানে আদা, রসুন, জিরা, গরম মশলা সব শিল পাটায় বেটে নিব আমি। তো মশলা করা শেষ, এগুলো সবই আমি ঘাটিতে দিয়ে দিব। তো আমার কচু সেদ্ধ করাও শেষ, এগুলো আবার ঢেলে নিচ্ছিলাম ঝাঁকাতে, আমার শাশুড়ি ঢেলে দিচ্ছিল আর কি। এবার এগুলো তো খোসা ছাড়িয়ে নেব সবগুলার।
তো আমি এখানে কোনো রেসিপি শেয়ার করব না, শুধুমাত্র ছোট ছোট ক্লিপ নিছি ভিডিও রান্নার। তো এই যে কচুগুলা, এখানে মাছ আছে, মশলা আছে। তো সব মশলা দিয়ে আমি হচ্ছে মাছটা কষাই নিব। মাছটাকে ভালোভাবে কষাই নিয়ে এই যে তেল যখন উপরে উঠে আসছে, মশলা কষানো শেষ, মাছগুলোকে এভাবে ভেঙে ভেঙে দিচ্ছিলাম আমি। তো এবার কচুগুলো মশলার ভিতর ঢেলে দিচ্ছিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে কষাই নিব। অল্প একটু পানিও দিয়েছি কষাতে, তো পানি শুকা শুকায় গেছে, ভালো করে কষাই নিব। এবার ঝোল দিয়ে দিছি, ঝোলের পানি দিয়ে দিছি, ঝোল বলকও এসে গেছে, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম নামানোর আগে। তো নামিয়ে নিয়েছি। এবার হচ্ছে জিরা আর গরম গরম মশলা আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এবার অল্প একটু বাটিতে তুলে নিব, দেখি সাদেকের কাছে দিই খেয়ে কি বলে।
ইয়ের মতো হালিমের মতন লাগছে। এটা হালিম।
কচুর ঘাটে নাকি ওর কাছে হালিমের মতো লাগছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।